কার্টুন ছাপায়, আমার নবীর বিরুদ্ধে যারা নাকি নাটক সিনেমা বানায়, যারা আমার নবীকে সন্ত্রাসী বলে, তাদের পোশাক তুই মুসলমানের গায়ে কেমনে আসলো? এ যুবক, আমি তোর পায়ে ধরি, জলদি আয়। সময় একদিন আসবে, পেন খোলার সময় পাবি না। দুনিয়া তোর পাশে কেউ নাই, চতুর্পাশে তোর বন্ধু কেউ নাই, সব তোর শত্রু। যুবক রে, তোর সবচেয়ে বড় শত্রু হলো ফেসবুক, তোর সবচেয়ে বড় শত্রু হলো এই মোবাইল। এই মোবাইলে তোর জাহান্নামে নিয়ে ছেড়ে দিবে, এই মোবাইলে তোর চরিত্র নষ্ট করবে, এই মোবাইলে তোর ইমান মাটির নিচে দাফন করে দিবে। সেই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি তোমারে বলি না তুমি মোবাইল একবার বাদ দিয়ে দাও, কারণ আমার মতো মৌলবীর কথায় তুমি বাদও দিবা না, আমি জানি। কিন্তু আমি একটা কথা তোমারে বলতে চাই, মোবাইল দিয়ে এমন জিনিস দেখবি না যে জিনিস দেখলে আমার ইমান নষ্ট হয়ে যায়, যেই জিনিসে আমার ইমান নষ্ট করে ফেলে, যেই জিনিসে আমার আখলাক চরিত্র মাটির সাথে দাফন করে ফেলে, এমন জিনিস মোবাইলে কোনোদিন দেখবি না। ও যুবক, মোবাইলে ওই হুজুরের বয়ান শুনবি না যে হুজুরের বয়ান কইরা তোরে কয় তোর মসজিদের ইমাম সাহেব বালানা, যে ইমামে তোরে জানাজার নামাজ পড়াইলো, যে ইমামে তোরে কোরআন শিখাইলো, যে ইমামে তোরে নামাজ শিখাইলো, সেই ইমামের বিরুদ্ধে যেই মোবাইলের যেই মৌলবী কথা বলে, বুঝতে হবে এই মৌলবীও তোর বন্ধু না। সেই জন্য আমার ভাইয়ারা, ভ্রাতৃত্বের মনোভাব নিয়ে কথা বলছি। দুনিয়ার সব আমাদের বন্ধু, কেউ আমার শত্রু না। সেই জন্য আমার যুবক ভাইয়ারা, সময় থাকতে আসো, সময় একদিন আসবে তুমি সময় পাবে না। তুমি কানতে কানতে চোখ দিয়া তোমার রক্ত বের হবে, কিন্তু তোমার চোখের পানি মোছার মানুষ তুমি পাবে না। সেজন্য আমার যুবক ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সময় নাই, যে কোনো সময় মৌতের সময় চিঠি আসতে পারে, যে কোনো সময় আমার মালাকুল মৌত আসতে পারে। জোরে কোন ঠিক না বেঠিক? সুলাইমান আলাইহিস সালাম বলছিলেন, আল্লাহ মেহেরবানি করে আপনি আমার একটু সময় দেন, আমি যেন মসজিদের কামটা শেষ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন, এ পয়গাম্বর সুলাইমান, আমি আল্লাহ তোমাকে রাজত্ব দিয়েছি, সারা পৃথিবীর ঘোরার ক্ষমতা দিয়েছি, তাই বলি আমি আল্লাহ তোমাকে হায়াত দিব না।
আপনি আল্লাহর কাছে যা দোয়া করেন আল্লাহ সব দিবে। যদি বলেন আল্লাহ আমার মরণ দিও না, কাজ হবে না। এবার আমার সাথে বলে আমরা যাব কার কাছে? জোরে বলেন কার কাছে? না গিয়ে হয়ে আছে। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ঠিক না বে ঠিক? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে দেবে জানি মোরে কবর, তোমরা আমায় রেখে যাবে, রাখবে না জানি কোনো খবর। বাঁশ বাগানে বা গোরস্থানে দেবে জানি মোরে কবর, তোমরা আমায় রেখে যাবে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ধরে কোন ঠিক কিনা? সেজন্য আমার প্রিয় ভাইয়ারা, অনেক লম্বা কথা বলে ফেলেছি, সর্বশেষ দাওয়াত দিয়া যায়। আপনি পাঁচতলায় থাকেন আর গাছতলায় থাকেন, দুনিয়াতে থাকার জায়গা না, যাওয়া লাগবে। জোরে কোন ঠিক না বেঠিক? যে নামাজ পড়ে না সে মরবে, যে নামাজ পড়ে সে বাঁচবে। কথা কয় না? মুরিদ মারা যাবে, পীর মরবে না। কয় না, কয় না? মুরিদ মরে যাবে, পীর বাঁচবে। কিছু পীর এমন আছে যার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কয় পানির নিচে মোমের বাতি, পানির তলের মোমের বাতি বান বাতাসে নিবে না। বাবার কাছে মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। হুক্কুর হুক্কুর নাউজুবিল্লাহ, আর বলিয়াম সেটা।
চিন্তা করছেন, এক লোক পীরের কাছে মুরিদ হওয়ার সময় পীর ছিল তাজা, দুই বছর পরে গিয়ে ফির হুগাই গেছে গা। কয় বাবা ফিরের বাবাটা হ্যাঁ বাজান, দুইটা বছরের ভিতরে হুগাই গেলেন গা, কি শরীর খারাপ না ডায়াবেটিস? কয় আমার কোনো রোগ নাই, আমি হুগাইছি খালি তোরার লাগা। মুরিদের জিজ্ঞা বাবা কেমনে এটা? কয় দেখ তোরা এই হাজার হাজার মুরিদান আমার, তোরা সব মুরিদের নামাজ আমার এলখা বরণ লাগে। নাউজুবিল্লাহ বলেন না। তার মানে মুরিদে ফিসাবের কান্দ লসি লাগায় আয় আলগা ঘুরে, কোনো কাম নাই। কয় যা করার দয়ালে করবো। জোরে কারণ আছে না নাই? যেই পীরে বলে যা করার দয়ালে করবে, দয়ালের খালি মাসে মাসে একটা গরু দিবি আর উরুসে একটা খাসি দিবি আর খালি বুক দেওয়া যাবি। আর এই আকীদা আর হিন্দুদের ব্রাহ্মণের বিশ্বাস আর আকীদা এক। আল্লাহর নবী ফাতেমা তো জোহরাকে বলেছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফাতেমা, আমি বিশ্ব নবী তোমার পিতা, আমি বিশ্ব নবী তোমার আব্বা, এই ভরসা করে তুমি নামাজ কোনোদিন ছেড়ে দিলে চলবে না। আমি নবীর উপরে ভরসা করি আল্লাহর ইবাদত বন্দেগী ছেড়ে দিলে চলবে না। মাগো, আমি বিশ্ব নবী তোমার আব্বা, দুনিয়াতে যা লাগে তুমি আমার কাছ থেকে নিয়ে নাও, জাহান্নামের আগুন থেকে আমি তোমাকে বাঁচাতে পারবো না, তোমার আমল দিয়েই তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই জন্য আমার প্রাণের ভাইয়ারা, আল্লাহর নবী কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যদি নিজের জাহান্নাম থেকে বাঁচার জন্য নিজের আমল করা লাগে, আপনারে কোন পীরে বলছে তার কাছে মুরিদ হলে আর আমল লাগবে না, বছরে বছরে গরু নিয়ে দিলে আর খাসি দিয়ে দিলে আর ফোটলা ভরে টেহা দিলে আপনার কোনো করা লাগবে না। এই কথা যেই পীরে বলে, এটা মুসলমানের পীর না, এটা হিন্দুরার পীর। মুসলমানের পীরে কখনো এই কথা বলতে। সেজন্য আমার ভাইয়ারা, কথা আমার শেষের দিকে, দুনিয়া থেকে পীরও মারা যাবে, মুরিদও মারা যাবে, প্রধানমন্ত্রী মারা যাবে, তার বাড়ির সুইপারও মারা যাবে। আপনি পাঁচতলায় থাকলেও মারবেন আর গাছতলায় থাকলেও, কথা কন না। আপনি মুরগার রান্দা খান আর ফুটকির ভর্তা খান, মরণ আসলে সমান, জোরে কোন ঠিক না বেঠি? চুয়া হেঙ্গারফতান কোন জানে পাক, চেবর তখতে মুরদন চেবর রুইয়ে খাক। চুয়া হেঙ্গারফতান কোন জানে পাক, চেবর তখতে মুরদন চেবর রুইয়ে খাক। হে যুবক, মরণ আসলে পাঁচতলায় মরলে যেই কথা, গাছতলায় মরলে।
একই সমান কাপড় আপনারে দেওয়া হবে। প্রধানমন্ত্রী মরলে যেই কাফনের কাপড়, আপনার আমার স্ত্রী মরলে সেই কাপড়, জোরে কোন ঠিক না বেঠিক? বাংলাদেশের রাষ্ট্রপতি মরলে যেই কবর, আপনি আর আমিও মরলে, জোরে কোন ঠিক না বেঠিক? কবর সমান না বেশ কম? দুনিয়া থেকে যাওয়া লাগবে, কোনো সন্দেহ নাই। আপনার প্রধানমন্ত্রী হন তারপর মরা লাগবে, আপনি যাই হন না কেন মরতেই হবে। কিন্তু একটা কথা রেখে গেলাম, দুনিয়া থেকে মরার সময় সবার হালত একরকম হবে না। আজরাইল নামাজিকে ধরতে আসবে, যে বেনামাজি তাকেও ধরতে আসবে, যে মসজিদ মাদ্রাসা বানায় তারও জান কবজ করার জন্য আজরাইল আসবে, যে নাকি মসজিদ মাদ্রাসা আসে না তার জান কবজ করার জন্য আসবে। কিন্তু দুইজন সমান না, একজনের জান কবজ করে নিয়ে যাবে, সে হবে আল্লাহর বন্ধু, আরেকজনের জান কবজ করতে নিয়ে আসবে, সে হবে জাহান্নামের আসামি। কথা বুঝেন নাই মনে হয়? আল্লাহ বুঝ করল না আপনি কি হইবেন? দুনিয়ার থেকে সবাই মরবে, কেউ জান্নাত জান্নাতের মেহমান হয়ে যাবে, কেউ জাহান্নামের আসামি হয়ে যাবে। আজরাইল মেহমানকে ধরার জন্য আসবে, আসামিকে ধরার জন্য একরকম না ভিন্ন? এবার আপনারা যারা আছেন আমার সাথে বলেন, আমরা কি আসামি হয়ে মরতে চাই না মেহমান হয়ে মরতে চাই? হাত তোলেন, নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের সকলকে জান্নাতের মেহমান বানায় মরণ দিয়ে। আরো ধরে বলেন আমিন। কথা শেষ। জান্নাতের মেহমান হয়ে মরতে চাই, জান্নাতের মেহমান হয়ে যদি মরতে চাই তাহলে মাদ্রাসা বানানো দরকার আছে না নাই? আরো জোরে কন। যারা মাদ্রাসা বানাই দেয়া যাবে, এই রূপসী মাদ্রাসা বানাইছে মানুষকে জান্নাতের মেহমান বানায়া মরণের জন্য। এদেশের কওমি মাদ্রাসার মূল টার্গেট মানুষকে জান্নাতের মেহমান বানায়া মরার জন্য। হে যুবক, পাঁচতলা বাড়ি বানাইলাম, এই বাড়ি আমার আপন না, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, আজকে মারা গেলে নমিনি আমার টাকার মালিক হয়ে যাবে। এইগুলো আমার না, যেই টাকা মাদ্রাসা এবং মসজিদ বানানোর জন্য রূপসী দারুল উলুম মাদ্রাসা, ও মুসলমান, বাঞ্ছারামপুর গ্রামের ভিতরে, বাঞ্ছারামপুর থানার ভিতরে সবচেয়ে বড় নিয়ামত হলো এই রূপসী মাদ্রাসা। এই মাদ্রাসার এমন ছাত্র আছে যারা আল্লাহ রসুলকে নিয়মিত স্বপ্নে দেখে।
রূপসদী গ্রামের সবখানে যখন গুনাহ হয়, এই মাদ্রাসার সাত বছরের বাচ্চারা তাহাজ্জুদের সময় তাহাজ্জুদ নামাজ পড়ে পড়ে এলাকার জন্য কান্দে। তোমার ছেলে তো তোমার জন্য কান্দে না, যে ছেলে বানাই দিয়ে গেছো ছেলে বাবার কান্দে না। আমি এমন ছেলে দেখছি বাবার কবরের পাশে দাঁড়ায় খারিয়া মুতে। আমি জিগাইলাম, এই বেটা এখানে তোর বাপের কবর, হুজুর মাফ করে দেন, আমি মাফ করে দিতাম। তার মানে হলো আপনি এমন সন্তান বানায় দিয়া গেলেন, সন্তান জানে না বাবার কবরে দাঁড়ায় কি করা লাগবে। সেজন্য আমার বাবারা, এই মাদ্রাসা তালিবুল ইলমগুলা রাত্রে তাহাজ্জুদের সময় চোখের পানি সারে আর কান্দে। আল্লাহর কসম করে বলি, সারা দুনিয়ায় করোনা জর্জরিত, বাংলাদেশের মধ্যে করোনা নিয়ন্ত্রিত। তার একটাই কারণ, এই দেশে রাত্রি তাহাজ্জুদের সময় ছাত্রগুলা তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে কান্দে। দুনিয়ার সব স্কুল বন্ধ, যেখানে করোনার চিন্তা আছে, কিন্তু লক্ষ লক্ষ মাদ্রাসা ছাত্র একজনেরও করোনা হয় না। ইজরে কোন ঠিক কিনা? লক্ষ লক্ষ মসজিদের ইমাম, কোন ইমামেরও করোনা হয়নি। সেই জন্য আমার বোনের ভাইয়েরা, এই দেশকে আল্লাহ তাআলা করোনার পরিস্থিতি স্বাভাবিক রেখেছেন এই মাদ্রাসার নিষ্পাপ ছাত্রগুলার দোয়ার উসিলায়। আল্লামা খুরশেদ আলম কাসেমী, তিনি শুধু বক্তা না, তিনি একজন আহলে দিল মানুষ, যার সিনার মধ্যে আল্লাহর ভালোবাসা আছে। সেই জন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লামা কাসিমি সাহেব হুজুর আসবেন, ব্রাহ্মণবাড়িয়ার জামিয়ার সুফিজি হুজুর আসবেন, যাদের চেহারার দিকে তাকায় থাকলে সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। সেজন্য আমার বাবারা, আপনি এই রূপসী মাদ্রাসাটা বানাই দেওয়া যান। এখানে হয়তো এতিম ছাত্র আছে, গরিব ছাত্র আছে। এদেশের কমি মাদ্রাসাগুলা হলো গরিব এতিম পালার ফ্যাক্টরি, কোন ঠিক কিনা? এই দুনিয়ার কোন স্কুল কলেজ ভার্সিটিতে এতিম গরিব লালন করে না, এদেশের কমি মাদ্রাসা এতিম এবং গরিবদেরকে পাহারাদারি করে। সেজন্য আমার বাবারা, এই রূপসী দারুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসার হেফজখানার জন্যে, আল্লাহর কোরআনে কারিমের জন্য, মাদ্রাসার ছাত্রদের জন্য, ওলামাদের জন্য, মাদ্রাসার বোর্ডিং এর জন্য, মাদ্রাসার অনেক কাজগুলা বাকি আছে, সব কাজের জন্যে আমার নবীর মহাব্বতে, দ্বীনের মহাব্বতে নিজের হাতে নিজের আম্মার কবরে দাফন করলাম, আমি আমার হাতে আমার বাবার কবরে দাফন করলাম, নিজের হাতে মায়ের কবরে মাটি দিলাম।
আমি আমার চাচার লাশ কান্দে নিয়ে কবরে গেলাম, এমন একদিন আসবে আমার লাশও কান্দে নিয়ে কবরে যাওয়া হবে। সেজন্য আমি আমার যেই হাত দিয়ে আমি আমার বাবার কবরের মাটি দিয়েছি, এই হাতটা আজকে তুলে নিয়ত করবো, আল্লাহ রূপসদী দারুল উলুম কোরআনের মাদ্রাসায় আমারে তুমি কোটি টাকার মালিক বানিয়েছো, আমি পঞ্চাশটা হাজার টাকা এই মাদ্রাসায় দান করব। একজন মধ্যে মুজাহিদ দাঁড়ান, এই সবগুলা মানুষ আপনার বাড়িতে নিয়ে দোয়া করানো, পঞ্চাশ হাজার দিয়ে আপনি পারবেন না, পঞ্চাশ হাজারের খাতায় আপনার নামটা লেখাবেন, আমি আপনার জন্য সবাই নিয়ে দোয়া করব। আপনি বাবার জন্য, মায়ের জন্য।